গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল চলে এলাম তোমাদের কাছে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। সকালবেলা ঠাকুর প্রণামটা সেরে নিয়েছি, নিয়ে আর ওপাশে কলপারে গিয়ে বাসনগুলো মাজলাম, জলটাও ধরে নিয়েছি, নিয়ে চলে এলাম এই যে বিছানা গুছাতে। আর তাতাই ওদিকে পড়তে চলে গেছে। তো এখন বাজে 6:30টার মতো। তো এই যে বিছানাটা গুছিয়ে নিলাম, নিয়ে আর চলে এলাম একটু ভালো করে ঝাড়ফুঁচ করে নিতে। আসলে গ্রিলগুলো না প্রচণ্ড মাকড়সার ফাঁদ হয়েছে, তো ভাবলাম ঝাড়ু দিয়ে ঝাঁটালে যাবে না, তো এই কারণে একটা কাপড় ছেঁড়া দিয়ে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, শুরুতে জানাই বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। মেয়েদের জীবনে এটা একটা বড় পাঠ। একবেলা যদি তুমি না খাও তবু দিনটা চলে যাবে, কিন্তু একবেলা কাজ যদি না করো দিন কিন্তু থেমে থাকবে না। দিন যেমন যায় তেমনই চলে যাবে, কিন্তু তোমার কাজটা পড়ে থাকবে। তো গ্রিলগুলো তো মোছা হয়ে গেছে, চলে এলাম ঘরের ভিতরে। তো দেখো এসে ভালো করে ঘরের ভিতরে যে শোকেস, টিভি এগুলো একটু ঝাড়ফুঁচ করে নিচ্ছি। একটা জিনিস কী জানো তো বন্ধুরা, বাড়িতে ছোট থেকে ছোট, বড় থেকে বড় যাই থাকুক না কেন, যত্ন থাকলে কিন্তু সে জিনিসটা একটু কিন্তু বেশি দিনই টিকে যায়, তাই না? আমার এই শোকেসটা আজকেরে 25 বছর হয়ে গেছে, কিন্তু আমার এই শোকেসটা অনেকে দেখে কি বলে জানো তো বন্ধুরা, যে তোমার এই শোকেসটা কি নতুন নিয়েছো? আমি বলি না, আমার আজ 22-24 বছর হয়ে গেছে। কিন্তু একটা জিনিস আমি ভেবে দেখেছি, যত্ন করলে সে জিনিস অবশ্যই কিন্তু টিকসই বেশি হয়। তারপরে মোছামুছি করে নিয়ে 10 কটা তুলসী গালে ফেলে দিলাম। তারপরে এপাশে চলে এলাম, এসে ছেলের বই খাতাগুলো সব গুছিয়ে নিলাম। কদিন ভোর ছেলেটাকে বলছি বই খাতাগুলো একটু গুছাতে, কিছুতেই গুছাচ্ছে না। তো বাধ্য আমি আবার গুছিয়ে নিলাম। পরীক্ষার সময় তো এলোমেলো করে বইপত্রগুলো রেখে দিয়েছে। তো গুছিয়ে নিয়ে তারপরে এই যে চলে এসেছি আলমারির মাথাটা একটু পরিষ্কার করতে। লাগেজটা আজ কতদিন ধরে পরিষ্কার করা হয়নি, কভার পরানো আছে, তবুও কী বলো তো বন্ধুরা, উপরে একটু ধুলোগুলো ঝেড়ে দিলে না আর একটু ভালো লাগে দেখতে। তো অনেক দিনই করা হয়নি, প্রায় 6-8 মাসের মতো হয়ে গেছে। তো এই জন্য আলমারির মাথায় যে কভারটা আছে তাকেও ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে আমার লাগেজের কভারটাও ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম।
কদিন ভোর না আমার সর্দি হয়েছে, ওই যে একটু আগে বললাম তুলসী খেয়েছি, ওই তুলসীটা না খুব উপকার হয় জানো তো। তো আমি সারাদিনে 10 ফোঁটা করে 5 বার 6 বার খেতে থাকি। খেলে কী হয় বলো তো, তাহলে আমার বুকে যে কফটা জমেছে ওই কফটা ধীরে ধীরে সরে যায়। তো আলমারির কভারগুলো তো ভালো করে ঝেড়ে পরিষ্কার করে আবার লাগিয়ে দিলাম ঢাকা, আর লাগেজটাও তুলে দিলাম। আর হাত পাখাগুলো কটা আলমারির মাথায় থাকে সেগুলোকেও তুলে দিয়ে টুলটা মুছে রেখে দিলাম। দিয়ে স্নান করে পুজো সেরে চলে এলাম রান্নাঘরে। তো এসে এই যে একটু ঘুগনি বানিয়ে নিচ্ছি, তাতাই খেয়ে স্কুলে যাবে। তো এখন কিন্তু প্রায় 9:30টার মতো বাজে। চলো ঘুগনিটা তো হয়ে গেছে, এবার একটু বাজারে যাব। জামা কাপড় পরে নিয়েছি দেখতেই পাচ্ছ। তো এখন 9:30 পেরিয়ে গেছে। তো বাজার থেকে টপ করে ঘুরে আসি। তো ও এখন টিউশন থেকে আসেনি, তো ও এসে ততক্ষণ টিফিনটা খেয়ে নেবে, আর আমি আবার এসে ওকে পয়সা দেবো, কেননা ও গাড়ি ভাড়া না হলে যেতে পারবে না, আর স্কুলটা তো অনেকটা দূরে। সকালবেলা এক ঝম্প বৃষ্টি হয়ে গেল, আর এই বাজারে যাচ্ছি, বাই চান্স যদি আবার বৃষ্টি শুরু হয়, এই জন্য ব্যাগে করে ছাতাও নিয়েছি। বাজার থেকে এসে দেখি আমার ছেলে সাইকেল নিয়ে বাইরে ঘুরতে বেরিয়েছি, আর ভিজে গেছে দেখো কেমন।
সাইকেলটা বর্ষার সময় বলেছি বেশি বার করবি না, কথাটা শোনা যায় না, না নিজেও ভিজবি সাইকেলও ভিজাবি।
দেখো একটুখানি বাজারে চলে গেছি, আর এসে দেখছে কেউ নেই, সাইকেলটা নিয়ে চলে গেছে পাশের বাড়ি আড্ডা দিতে। বৃষ্টিতে ভিজছে, কতবার বলেছি বৃষ্টিতে বেশি ভিজবি না, এই ওয়েদারে একটু ভিজলে না জ্বর সর্দি কাশি হবে। আমাদের এখানে তো প্রতিটা বাড়িতেই জ্বর সর্দি কাশি হয়েছে। বকাঝকা করার পরে এই যে স্নানটা করলো, আর ওর একটা বন্ধুও চলে এসছে। তো ওর বন্ধুটা তো প্রায় সময় আসে, তোমরা দেখেছো। তারপরে এই যে ঘুগনি বেড়ে আর ওদেরকেও খেতে দিয়ে দিলাম, আর আমিও দুটো খেয়ে নিয়ে আর এই যে রান্না বসিয়ে দিয়েছি। আজকের বন্ধুরা বাজারে গিয়েছিলাম, কিছুই বাজার করিনি, শুধু আলু পেঁয়াজ আদা রসুন নিয়েছি, কিচ্ছু বাজার করিনি। এত বাজারের দাম বন্ধুরা, আর বাজার করার মতো সেরকম সুযোগ হয়ে ওঠেনি। এদিকে ছেলেটা স্কুলে যাবে, আমার দেরিও হয়ে যাচ্ছে, আর ওদিকে ঝিমঝিম করে বৃষ্টিও শুরু হয়ে গেছে, এই জন্য তেমন কিছু বাজার করিনি, তাড়াহুড়ো করে চলে এলাম। তো বন্ধুরা তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, তোমরা তো আমার পরিবারের সদস্য, তো আমরা কিন্তু একই জায়গাতেই বিলং করছি। তো বন্ধুরা তোমরা আমার তো এতটাই কাছের সদস্য হয়ে গেছো যে আমার সুখ দুঃখ ভালো মন্দ সব কিছুই কিন্তু তোমাদের কাছে আমি শেয়ার করি। তো তোমরা যখন আমার পরিবারের সদস্য হয়ে গেছো, তো তোমাদের কি আমাকে বলে দিতে হবে বন্ধুরা যে আমার প্রত্যেকটা ভিডিওতে একটা করে লাইক দাও। তোমরা কিন্তু অনেক বন্ধুরাই আছো আমাকে লাইক করো না, শুধু কমেন্ট করো। বন্ধুরা দেখো আমি সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত এই যে এত কষ্ট করে তোমাদের কাছে যে এই যে ভিডিওটা দিই, এতে তো তোমরাও বুঝতে পারো যে একটা ভিডিও বানাতে কতটা পরিশ্রম লাগে। আমি নিজে বাইরে একটা কাজ করি, তারপরে সংসারের A to Z কাজ আমাকে করতে হয়, তার সাথে সাথে আমি এই যে ভিডিও বানাই। তো তোমাদের যদি আমি একটু ভালোবাসা না পাই, তোমরা বলো আমার মনটা কি ঠিক থাকে? প্রত্যেকে কমেন্ট করছো কিন্তু লাইক দিচ্ছ না, লাইক দিলে কি পয়সা লাগে বন্ধুরা? দেখো বন্ধুরা, আমি প্রত্যেকটা বন্ধুর কিন্তু লাইক কমেন্ট দুটোই করি। হয়তো কমেন্টটা আমি একটু ছোট করে লিখি, কেননা বুঝতেই পারছো একা মানুষ তো, আমাকে সমস্ত কিছুটা সামলাতে হয়। তো ধীরে ধীরে অত বড় বড় কমেন্ট লেখা যায় না গো। তো আমি প্রত্যেকের ভিডিও দেখে তবেই আমি কমেন্ট করি। তো যাই হোক, তোমাদের ভালোবাসার আশায় আমি রইলাম। তো ভিডিওটা আজ এই পর্যন্ত। তো দেখো বন্ধুরা, এই যে তালের গুলগুলি হয়ে গেছে। তো আজকের মতো রাখছি, টাটা।